কি দিলাই না? শুকনা মরিচ, তেজপাতা। এই যে দিদির নতুন রান্না, আমি আর কোনোদিন দেখি নাই। এই যে আগে এই যে সবগুলা ভাপ দিয়া লইছে, এইখানে দিছে সরিষা, আর এখন দিব এই যে রসুন কুচি আর পেঁয়াজ কুচি একসাথে। স্নান করছস? করছস না? দাঁত দুপু কে খাই আছে এদিকে। ওই একটা দাঁত খেয়ে লাইছে। বিস্কুট খাইস না, বিস্কুট খাস মনে বেশি বেশি। এটি কি করবা? রাখছো যা দেও। এই যে নতুন রান্না, গ্রান বাইরেছে। এই হলো সরিষার তরকারি। পরে ওইটি যে রাখছো এটি কি করবা? ফিস বা ফিসা দিবা। এখানে আছে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, কাঁচা মরিচ, হ্যাঁ তেজপাতা সব একসাথে। তো বাপে খাইছে? কালকে খাইছিলে মাংস তরকারি? হ্যাঁ, কিরম লাগছে? হ্যাঁ,
আল্লাহ লাগছে।
ভালোই লাগছে। খাইবে আরো? হ্যাঁ, মাংস দিয়ে খাইতে না, মুরগ খাস না?
কাই।
সব কাজ তারা কিছু বাস নাই।
হুম, এটাই ভালো।
গেছিলাম তারা তা তো এক বড় বাড়ি, তা তো ধনী বাড়ি আর ধনী বাড়ি ঠাকুর বাড়ি, তাই তারপরে নাম পড়া বাড়ি
হুম হুম, যে তোমার জামাইয়ের বাড়ি।
হ্যাঁ জামাই বাড়ি না, জামাই এত বাড়ি নাই, তারা বাড়ি তো সংগ্রামের সময় সংগ্রাম লাগছে, এই নজর বাড়িতে আশ্রয় লিছি, এই নই হারা বড় হয়েছে ছোট থেকে, এদিকে আর গেছে না।
হুম হুম, ও
পরে আমি আগে কিন্তু খাসির খাসির মাংস খাইতাম না, আর বেতাচ্ছে একটা বাচ্চা হয়ে নষ্ট হয়েছে।
হুম, এই যে দিদি বাটছে সব কিছু, আপনারা তো দেখলেনই। এই যে এখন এই জাল উঠছে, বলক উঠছে, ওটার মাঝে দিয়ে দিল। লবণ দিয়েছ?
তোমার তো এত লাগে তখন কম আমি বেশি।
তখন তো আর একটু জাল দিয়ে বাবলা ফেলবা। হ্যাঁ, এই যে তরকারি শেষ রান্না, এই পর্যন্তই উপকরণ।
হ্যাঁ, এটা কইতে
কিন্তু এক একজনের রান্না এক এক রকম চেষ্টা, রান্নার কোনো শেষ নেই না গো দিদি? এক একজন এক এক রকম ভাবে রান্ধে, সে রান্নার কোনো শেষ নাই।
না, অনেকজন অনেক হয়ে গেল।
হ্যাঁ, অনেক ভাই রান্ধে। সুপারি গাছটি লাগানো ভালো হয়েছে।
একটা নাই দিয়ে দিই পরে এই তো দিয়ে হাঙ্গাম করবো।
হ্যাঁ, একটা না আছে। আর আমরা এই কেন একটা সুপারির ডাগ্গা পাই না, একটা ঝাড়ু বানাইবার লাগে।
এই কাল না পরশু দিন কত দিয়ে কাটছি, মানে আজকে এটা কাটানো লাগবে, কাল দিনে পরশু দিনে কাটতে
হ্যাঁ, ওইটি অনেক ভালো তো, যে আগুন জ্বালানি যা, অনেক সময় রান্না করা যায়।
হুম কত
কিন্তু আরো অনেক গাছ আছেন, মা অনেক গাছ লাগাইছিল, কিন্তু ঘর বাঁধা হয়েছে তো ওই জায়গা ফাটা পড়ছে, আর এখন আর আগের মতো নাই।
বাবা সব কিছুই দিছে, কাল কত দিছে।
দিদি রে, ও দিদি রে, সব কিছু বাজার করে দেওয়া হয়েছে। ধান লাই রইছো, ভাত খেলাও।
খাইয়ে গেছো না?
এই যে আকাশে মেঘ দেখা যায়, নীল আকাশের মাঝে হয়েছে মেঘ জমছে, ধান দেওয়া হয়েছে। এখন বেলাও প্রায় শেষ। ছাগল এখন বাড়ি বই উঠছে, কুকুর এই কুত্তার বাচ্চাও নাই। এই যে ছাগল এসে বই রয়েছে। আর যদি এই কুত্তার বাচ্চা থাকতো এই ছাগলগুলো আইতে পারল না। এই যে না তাকাতে ওরা স্বাধীনতা হয়েছে। দুইটা তো মারা গেছে, আর একটা আছে, আছে যে আছে এই গাড়ি।
যে আর ধানের মাঝে ছাগল লাগছে ক, এই যে ছাগলে লেদা দিব, এটা তো ভালো গরম লাগে, তাপ আছে দেখা যায় রোদের।
তাপটা একটু বেশি গরম দিয়ে আবহাওয়া।
আকাশের অবস্থা বেশি একটা ভালো না, এই যে মেঘ, ধান তো দিছে, এই যে উঠানি লাগবো এখন। বেশি সময় হয়েছে না মনে হয়, এক ঘন্টা হইব দিছে। এবারের বৈশাখের অবস্থা বেশি একটা ভালো না, প্রতিদিনই দিন খারাপ থাকে, একটু একটু রোদ উঠে, এই রোদের মাঝে মানুষে দেয় কি করব, না দিলেও তো আবার চলে না। ভিতরে ভয় নিয়েই কৃষকেরা ধান এই যে শুকা, কষ্ট করে ধান মারাইছে, এখন শুকানির সময় কষ্ট। বাবার জীবনের প্রথম এই এত ধান হয়েছে, কিন্তু আগে একটা সময় আছেন এই যে চৈত্রি মাস শেষ হয় কিন্তু এই ফসল নষ্ট করে ফেলতো পানি এসে, কিন্তু এখন আর সে আগের মতো নাই। কিন্তু খরায় ধরতো, এরপরে শিল পড়তো, অনেক কিছু ভয় থাকতো। কিন্তু এখন কয়েক বছর ধরে কিন্তু ভালোই ধান হইতেছে। কিন্তু এবছর যে ধান দেওয়া হয়েছে, গত বছরও দেওয়া হয়েছে, কিন্তু এবছর একটু বেশি হয়েছে। হ্যাঁ, ধান একটু বেশি হয়েছে না বাবা? অনেক বেশি হয়েছে। বাবা কিন্তু মনে অনেক খুশি। কিন্তু এই জমিগুলো বাবা একসময় অনেক কষ্ট করে জমি রাখছে, কিন্তু এই জমি এখনো বাবার বয়সে কিন্তু কেউ কিন্তু এত জমি করে নাই, কিন্তু অনেকেই সারান দিয়েছে আরও আগেই। কিন্তু বাবা কিন্তু এখনো ভালো শক্ত আছে, সব কিছুই করতে পারেন। এই যে এই জমিগুলো এখনো করেন, কিন্তু মায়া, কিন্তু ছোটোবেলা থেকেই জমি কইরা অভ্যাস, কিন্তু অনেক ছোটো থাকতেই দাদু মারা গেছিল, তো বাবাই সব কিছু করছে, জমি জমা রাখছে। এই যে এখন এই ক্ষেতের মায়া কিন্তু ছাড়তে পারে না, কষ্ট হলেও কিন্তু বাবা এই জমিগুলা করে ওই যে বড় দাদাকে নিয়ে। কিন্তু ওরা আবার না করে, এত কষ্ট করতে হবে না। তারপরেও বাবার খুব শখ নিজের ক্ষেতের এই যে ধান, অনেক ধান হয়েছে, এই ধান যদি না মারাইতো বাবা তাহলে কিন্তু আর এই ধান দেখতো না। বাবার মনে কিন্তু আবার অনেক আনন্দ। যাই হোক, মানুষের জীবনে আনন্দটাই সবচেয়ে বেশি, কিন্তু মানুষ তো আর চিরদিন কেউ বেঁচে থাকবে না। আমার বাবার জন্য সবাই আশীর্বাদ করবেন, আমার বাবা যেন এইভাবেই ভালো থাকে, আনন্দে থাকে। কিন্তু আসলে আনন্দ না, তারপরেও আনন্দ। কিন্তু ছোট রাইখা দাদু মারা গেছে, কিন্তু অনেক কষ্ট করে দিন কাটাইছে। যে এখন একটু সুখ। আরও ক্ষেত আছে, আরও অনেক ক্ষেত আছে এখানে। না হয় নব্বই মন ধান হয়েছে না বাবা? হ্যাঁ, আশি নব্বই মন ধান হইব হয়েছে। আরও আছে এরকম, আরও অনেকটি ক্ষেত রয়েছে, হেডি ফাঁকছে না, কম পাকা। কিন্তু এখনও বয় আছে, এই যে প্রতিদিনই বৃষ্টি লাইমা যায়, এই যে আকাশে মেঘ এখনো। কিন্তু সবাই আশীর্বাদ করবেন, বাবা যে খরচ করে ক্ষেতগুলো লাগাইছে, অনেক কষ্ট করছে, বীজ দিছে, অনেক করা গেছে, কিন্তু করার উপরে ফুকে ধরছে। অনেক দূর থেকে পানি আইনা কিন্তু এই যে বীজ দিছে খেতে, দিলে ধান ভালো ফসল পাওয়ার জন্য। সবাই আশীর্বাদ করবেন, যেগুলা ধান আছে আমরা যেন সুষ্ঠুভাবে তুলতে পারি। হ্যাঁ, এসব বনাস বিকালবেলা এত রোদ দিছে।
বন্দর তো হ্যান্ডা
হ, বন্ধ করছি, বন্ধ করছি গো।
হ্যান্ডা না লইলে না রে।
আজকে দেখছো দুইটার সময় রোদ উঠছে, একটা সময় রোদ উঠছে, যে তাপ রোদের, বাবা রে বাবা। এরম যদি কয়েকদিন দেওয়া যাইতো, হ্যাঁ, তাইলে কিন্তু এটি আরেকদিন দিলে আবার শুকায় এলো, তাই না?
এই আসলটা দিন হলে হাতে দিয়ে যাইতো, আর দিন সাড়ে নাই তোমার তুলো তাহলে দিত দিতেছি।
আরেকদিন রোদে দিলে সেই দান্ডি শুকায় এলো, আর এডি আরেকদিন দিলে এই অর্ধেক শুকায় এলো।
তো মনে মানুষের দান
আর কোন দিন কাটবা? কাল দিন পরে এডি তো শুকাই তা পারতেছে না।
পাঁচ বাজে দিনে দিনে কমাতলো না, ওই সাত যাত্রী ভালো আর কলা নেড দিলে কম হইল না।
হ, আরো অর্ধেকটি দেওয়া হলো
অর্ধেক
তাহলে তো সে দেওয়া যা ওই বনে একদিন এটা দুই দিন ওইবার কি
সকালবেলা।
এটা ধান ব্যক্তি হয়ে রে।
দিন টাকা দিয়ে দেওয়া লইছি, তাহলে আর কিনবো গাছ জামা কিনবো।
হুম, দিনটা দেওয়া গেলে আবার
হ্যাঁ দিনটা তো সে দেওয়া যা কথা আসলাম একদিন আগে একদিন হরে হইব এই তো।
মাত্র লাড়া দিছে।
আগে খাইছিস না, কেন খাইছিস না?
হ, আমি খাইছি।
কেন হলো না?
এই কাঠটাও হাইক করছে, এই কাঠটাও এই যে সাইডে দিয়ে ধান হাইক করছে, মাঝখানে তো ধান নাই। দেখো কিরকম আইজ সে বাচ্চাটি নাই, নাহলে সারাদিনই দৌড়াদৌড়ি করছে। এই কাঠটার মাঝে ইঁদুর থাকতো, এই সকাল নাই সন্ধ্যা নাই ইঁদুর গিয়া খুঁজতো। আর আজ ওই জায়গায় মাটির নিচে পড়ে আছে।
না দেখুন হইলে কাটতে জানতে তো কইতাম কইছি হেরা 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 যাইতে বাজে জায়গা অতটা জায়গা আটটা যাইব আইব।
সাথে সাথে আগে হারা দিলি।
এনে দেখছেন আন্দা নাই সুন্দা নাই বছর বাবা রয়েছে।
ওটা স্নান টান করে আইছে, স্নান করে শুয়ে রয়েছে। তার মালিক জানি কোথায় গেছে, দৌড়ে গেছে, গিয়া পাইছে না। আমার মিনি বয়ে রয়েছে ঢেঁড়স খাইতো। ঠিক আছে।
আজকে ঢেঁড়সের বাজার ঘরে, দন্দাও ঢেঁড়স আনছে, তুমিও ঢেঁড়স আনছো। আজকে ঢেঁড়সটি ভালো আছে। ঢেঁড়স, পুঁই শাক, রাত্রের খাবার সব সবুজ।
ওটা কি আবার পানি দিচ্ছেন?
না,
দইয়া দিছি।
তো মুখে কি উনি উনি রান বাড়ানো হয়েছেন, আবার ডাটা মুখে দেওয়া রয়েছেন।
মুখে ক্রিম। হ্যাঁ, কি কামটা করছে রে জামাই খাওয়ানোর আগে শেষ। No disturb.
দে।
এই এই সাইড দাও, সাইড দাও, ডাটা বাইরে হবো। অবস্থাটা দেখো।
মেয়ে সে কয়, বিনয় তোমার হাসুরির মুখ দেহি না মনে হয় এক মাস ধরে।
আচ্ছা,
শাশুড়ি তো এখন ভাইরাল, খুব দাম, প্রচুর ধান হয়েছে তো, ধানের কারণে দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম দাম
বাপেরে হুঁশিয়ারি দেয়, আমার নিকা কিন্তু বিশ মন ধান বেচন না গো, খালি পান সুপারি খাওয়ার নিকা। আমার পুলাহান গুনা মোট আছে চোখের সামনে, একটা দিন দিলেন না একটু জলের ফুটা, এক দিন একটু চিন্তা করলেন না যে বাবা রে তোরা করে রে আয় রে সেটা খাওয়াই।
তুমি বাবদা তো আমি বাবদা না।
বাপ তো সবারই,
মা কয় নাতি খা খা খা, কিন্তু খায় না। নাতি অসুস্থ
না তো হলে তো বাপই। জলের ছিটা দিয়ে আবার হরাইবার চান।
বাপের না।
মেশে খালি কয় বিনয় তোমার শাশুড়ির সাথে ভালো ব্যবহার করো, দেন ভালো ব্যবহার করে দেখে হ্যাঁ আজকে তার দাম নাই। পুলান গুনা দাবরে দাবরে মরে তে এক ফুটা জল দেয়া দিল, দেখলেন না। মেশে সবাই কইব আখির মার কি মায়া মমতা আছে ভিতরে।
হ্যাঁ, তুমি মনে রাখো ক্যামেরা ধরে রাখো, ক্যামেরার মাঝে খালি যে সময় দেয় ওই সময়।
হুনা হুনা মানুষ বুঝে বুঝে কার প্রতি কতটা ভালোবাসা মানুষ বুঝে।
হুম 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 তুমি যে তুমি যে তুমি যে সারাদিন অন্য বাইরের কাজ যেটা হয় তো ঘরে এই সেবা যত্ন করা করে।
মানুষরে ওই ক্যামেরা ধরলে কি এই কথা যে কও ঢেঁড়স গলায় বানছ। হ্যাঁ আমি বাইরের কাম করি, মেশের কাম করে একটা সেকেন্ড
বাপ হইলে হ্যাঁ, তুমি ক্যামেরা ধরো, মারতে ক্যামেরা নাই, মা ধরবো।
কেমনে? এটা তো এখন তুমি বাহাদুরি করবা।
আচ্ছা তুমি কও, আমি একটা গিলাস জল খাইছি এখানে, হাই হুতাশ হয়ে যে হাই রে হাই, আমার পোলা হান্ডে শেষ খাওয়ানটা আমি খাওয়াইয়া দেই, জানি মইরা গেল কই আরম যে না পোলা হান্ডে আমি খাওয়াইয়া দিছি।
যত কথাই কও মায়ের জিনিস চলে গেছে, খুব খারাপ লাগতেছে। কি যে করছে সকালবেলা ঘুম থেকে উঠে।
এই যে আজকে হুন্ডাওয়ালা, আজকে যে মাল সাবানা নিয়ে আইলাম, হুন্ডাওয়ালা কইলো ভাই আপনার কগুলা যখন আপনি হুন্ডা আমার ফোন করতে নাইতাম কি মনে হয় ধরতো, আবার আপনি নিয়ে আইতেন কি না, মনে হয়েছে যে দুনিয়ার ভালোবাসা সব আপনার কাছে দিছে।
হুম, সব দেখেন।
আর আজকে বাবা কয়ে ডাকি, খামা কয়ে ডাকি, হ্যাঁ কেউ আহে না। পোলাহানের ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়, খালি ওই ফিটারে দুধ খাওয়াইয়া পোলান মানুষ করলাম আর মানুষ এগুলো তা চলবো না, হৃদয় থেকে ভালোবাসন লাগবো। ভালোবাসার সাথে খাওয়া দাওয়ার সম্পর্ক না। আর আমার এখন বেশিয়ে বেশিয়ে খাওয়াও গা, বেশিয়ে বেশিয়ে খাওয়াও গা, হ্যাঁ কুত্তে আবার ইয়ার আবার ভালোবাসা।
আর মিনি
মনের দুঃখে কবেনছি, যন্ত্রণায় কবেনছি।
কও কও মনের
আজকে আষ্ট দিন ধরে নিজে খাওয়া নাই দাওয়া নাই, কনে কি থাকি কি করি না করি, হ্যাঁ বড় খবর নাই। আমি আমি আমার বর্ষে হারাই আমি ভুলে গেছি গে।
কোন দিন যে তুমি আমার হারাইয়া লাও, সমস্যা নাই, আমার হারাইলে খুচরা নাই, মরলে কান্ডা নাই।
এই তো সোনাকে আয়াত আমি জানাচ্ছি না কোন সময় যাইতে না
ওই আমার ইতিহাস যেটা না অনুষ্ঠান, হুম অনুষ্ঠান
কেলে গেছে।
অনুষ্ঠান যাবেন?
মা স্নান করছেন না এখনো?
চানি করেন নাই?
না, ডান টান তুললে যায়।
মা সকলরা বউ আজকে ভিডিও করছে জানি না, আমি তো দৌড়াইয়া দৌড়াইয়া অস্থির হয়ে গেছি গে।
তবু কও মা খাচ্ছে না,
ইমুরা পুলাহান মরতাছে তা তো দেখতাছেন, শেষ এটা আছে হেটারও চেষ্টা করতেছি না রে।
ওটা যদি বাঁচতো ভালো আছেন গো, ওটা যদি বাচ্চা থাকতো।
যখন ডাক দিতাম রে বাবা রে, আমার বাবা কনে রে, হ্যাঁ বাবা হনে নাই, বাবা সব গেছে, কনে যে থাকেন ডাকা ডাকি পারতাছি। খাওয়া রে খাওয়া, কই যা খুঁজা পাম আমি, কোন কনে অনে যা পাম। এই যে খাওয়াইছি সন্ধ্যাবেলায় জোর জব্বরি কইরা কনে যা যে পইরা রইছে।
মা সকল, আপনারা তো খালি কন যে বিনয় হাসুরি নগে এমনি করে না, ব্যাকের নগে ভালো ব্যবহার করো। ভাই আমি ভালো ব্যবহার করলে পেটে ভাত আইব না। আজকে আমি হাসুরের নগে আজকে কোনো কথাবার্তা কই না প্রায় পনেরো ষোলো দিন ধরে। এই সুবুদ্ধে কি করছে, আমার কুত্তার বাচ্চারে একটু খাইবার দিয়ন, যেহেতু আমি বাইরে গেছি নাই পুলান খাওয়ার নিগে বা একটু চেষ্টা করবো, তাও কেউ করলো না। এই দিন রাত নিজের উপরে, বউ তো বোগালে যাইব না, ভাইরাস ভাইরাসের ডর। ওই তিন আইমুরে আমার কুত্তার বাচ্চা আইছে নাকি রে? করে করে কোন কি দেখছা? বাবা রে, কোন রে বাবা, একটু শেষ দে আমার কইরা যা বাবা। কাকা আই আইছে না? আর কুত্তার বাচ্চা আইছে নাকি? এই পাইছে স্মাক স্মাক রে বাবা রে, বাবা রে, এই যে রাত হয়েছে না, আমি যদি তোরে না দেখি আমার বাবা ঘুমায় না রে বাবা। খালি ওই রাইতে স্বপ্নে দেখি বাবা তুই আমার ডাক পানছ। হয়ে থাকো বাবা, যাস না বাবা আমার থুয়া। যারা গেছে গা তারা অবশ্য জানে একবারে স্বর্গ আছে না বেহেস্ত, সেই বাগানে জানে একটা চাকরি পায় পরীরা, তারপরে এই দেবতারা ওই আমার জানের কাছে জানি যা ফুল চাই, ফুল দাও। কান্দিস না বাবা, কান্দিস না, আমি আর কত চেষ্টা করবো বাবার তোর নিগা। তো মা সকল সবাই ভালো থাকেন। আমার জানি আজকে কত, আজকে পঁচিশ তারিখ, চব্বিশ তারিখ আমার ছেলে গেল, তো আজকে পঁচিশ তারিখ আসা চালু ও যাবো গা। কালকে যা ভাবা চাল অনেক খাওয়াইয়া টাওয়াইয়া যেভাবে কিছু ভিতরে দিয়ে ওরা রাখছি, ওই যে দেখেন দেখাইতেছে। তা আপনি একটু আশীর্বাদ করেন ঠাকুরের কাছে। ও তো একটা জীব, ও তো আমার একটা ভালোবাসার ধন। যারা mrrithikar Maya ভিডিও দেখেন ভাই, হ্যাঁ এইখানে বিশাল একটা বন্ধন ভাই। এটা শুধু খালি আমি ইউটিউব ভিডিও করি এইটা বিষয় না, প্রত্যেকটা মানুষের হৃদয়ের সাথে মৃত্তিকার মায়ার সম্পর্ক ভাই। ধন্যবাদ।
অনুমানে টাইনে হাসরি, হ্যাঁ, যেহেতু মাটির মধ্যে ঠান্ডা, পরে নিয়ে আনলাম, পরানো হয়ে যায়, ওজন হয় আছে, বড় হয়ে গেছে গা, শক্তিতে পারা যায় না এখন। একটু ছোট থাকলে তাও জোর করে খাওয়ান যায়, দেয় না পাও দিয়ে কি করে। থাকো বাবা, বাবা যাস না বাবা, হ্যাঁ তুই যাওয়ার আগে অন্তত আমার একটু দেখা করে যাস বাবা। সবাই গেছে, তুই কিন্তু আমার একা হয়ে যাস না বাবা।